হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গভর্নমেন্ট জব এবং বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। আমার সাইবার ক্যাফের দোকান রয়েছে, তোমরা যদি কেউ আমার দোকানে ভিজিট করতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার দোকানের লোকেশন দিয়ে রাখছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে এখন তো আধার কার্ডের সাথে pan card link করতে হচ্ছে। তা হ্যালো বন্ধুরা, তো আমি যেরকম তোমাদের বলছিলাম যে তোমাদের মোবাইল আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে কি না সেই স্ট্যাটাস চেক করতে হলে তোমাদের এই প্যান ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের হোম পেজে চলে আসতে হবে এবং হোম পেজে আসার পরে পাশেই তোমরা দেখতে পারবে কুইক লিঙ্কস বলে অপশন থাকবে, সেখানে একটুখানি নিচের দিকে নামবে, সেখানে তোমরা দেখতে পারবে যে লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে কি ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, যেহেতু পেজটা ওপেন হচ্ছে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, যেহেতু যদি লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু 1000 টাকা করে কিন্তু এখন লেট ফাইন নিচ্ছে, ঠিক আছে? তো এটা যতক্ষণে খুলছে আমি ততক্ষণে আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এই কাজ করে থাকি। আমি মাত্র 40 টাকার বিনিময়ে তোমাদের হয়ে এই কাজ করে দেবো। তোমরা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো অনলাইনের মাধ্যমেই, অনলাইনেই সব কিছু হয়ে যাবে। যদি তোমরা মনে করো যে আমার দোকানে ভিজিট করবে সেটাও করতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার, দোকানের লোকেশন সব দিয়ে রাখবো, আর এই website এর লিঙ্কটাও দিয়ে রাখবো। তো স্ট্যাটাস চেক করতে হলে তোমাদের এই website এ এখানে আসতে হবে, লিঙ্ক আধার স্ট্যাটাসে, এখানে তোমাদের প্যান নাম্বার দিয়ে দিতে হবে, ঠিক আছে? প্যান নাম্বার দিয়ে দেওয়ার পরে আমি আমার প্যান নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে তোমাদের আধার কার্ডের নাম্বার দিয়ে দিতে হবে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে এখানে view link Aadhaar status এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে your PAN is already linked to given Aadhaar, এরকম অপশান আসবে। তো তোমাদের যদি এরকম অপশান না আসে তোমাদের কিন্তু লেখা আসবে যে লিঙ্ক করা নেই, তো ক্লিক here বলে একটা অপশান আসবে এখানে লিঙ্ক করার। তো ওখান থেকে তোমরা কিন্তু সরাসরি লিঙ্ক করার জন্য অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।